আজকে আমরা পাটুলে বেড়াতে যাচ্ছি, তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, খুব মজা হবে এখানে। তো সবাই কেমন আছেন? হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা চলে আসলাম আত্রাই ব্রিজে, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করলাম। আপনারা সবাই বেশি বেশি করে দেখবেন এবং লাইক কমেন্ট করবেন। তো আমরা রওনা হলাম পাটুলের উদ্দেশ্য। তো এখন আমরা আত্রাই ব্রিজের উপর, আত্রাই ব্রিজেরও সেই রকম ভিউ দেখেন। আজকে আকাশের আবহাওয়া এত ভালো ছিল বলার মতো না, একটু লর্মি লর্মি ভাব আর আকাশে একটু মেঘ মেঘ, আকাশটা খুব সুন্দর। তো আমরা সবাই জোরে জোরে গাড়ি চালায়া যাচ্ছিলাম। তো রাস্তাতে খুব কাদা, গাড়ি স্লিপ কাটার সম্ভাবনা আছে, এখানে রাস্তার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এখনও আমরা যাচ্ছি খুব স্পিডে। রাস্তাটা অনেক ভিজা ছিল, এখানকার ভিউ ছিল তো অস্থির। আমার দেখা মতো এইরকম ভিউ আমি কোনোদিন দেখিনি, মোবাইলের ক্যামেরা বন্দি করা ভিউ এটা। এটা খুব ভালো লাগলো, মানে কি আর বলবো, অস্থির ভিউ। তো এখানে আমরা কিছু ছবি উঠাবো। ছবি উঠানোর পর আমাদের আগে ওরা দাঁড়াছিল ওখানে, ছবি উঠালাম, উঠায় আবার আমরা জার্নি শুরু করে দিলাম, গাড়ি রাইড করা। আজকের আকাশটা খুব সুন্দর ছিল, আমি ভাবতে পারিনি আজকের আকাশটা এত সুন্দর হবে, কখনো বুঝে উঠতে পারিনি। তো যাই হোক, আমরা যাচ্ছিলাম, যাচ্ছি যাচ্ছি, তো খুব আনন্দ করতেছি রাস্তার মধ্যে। এখন আমরা নলডাঙ্গা থেকে এখন পাটুলের দিকে যাচ্ছি। তো এখানে পাটুল বাজার, এটা অনেক পুরনো বাজার আর কি। এখানে প্রচুর জাম ছিল, তো জামে আমরা আটকা পড়ছি। তারপরে জামটা একটু ছুটে যাবে, ছুটে যাওয়ার পরে আমরা যাব সামনে।
না না, আরো আগে।
এইগুলা লোক দেখতেছেন হুন্ডা বাইক নিয়ে, এগুলা সব কিন্তু পাটুল যাচ্ছে। এই যে আমরা কোনো মতে জাম ছাড়াই যাচ্ছি, বামে পাটুল 0 পয়েন্ট। হ্যাঁ, আমরা যাচ্ছি, আপনারা সবাই দেখতে থাকেন কত সুন্দর ভিউ। আজকে যেটা দেখাবো আপনাদের
আস্তে আস্তে আস্তে, গা মাখা যাবে।
খুব ভালো লাগবে আর কি। আমি আর কি বলে বুঝাবো। রাস্তাটা খুব ছমছমে পানি ছিল রাস্তাতে, খুব কাদা। তো যেটাই হোক, আমরা পাটুলের মধ্যে চলে আসলাম, বিলের ভিতরে। এই যে দেখতেছেন আপনারা, খুব ভালো লাগতেছে। চারিদিকে ছমছমা বৃষ্টি হচ্ছিল আর আকাশের ভিউটা অস্থির। এই যে এরা নাচ করতেছে দেখতেছেন। তো সামনে আরো লোকজন আছে। আমরা মোট তিনটা গাড়ি গেছিলাম। আমরা ছিলাম আমাদের গাড়িতে দুইজন, আর এক গাড়িতে দুইজন, আর এক গাড়িতে একজন। এই যে পাটুলের যে আকাশ, মানে মনে হয় আকাশটা আল্লাহ ওটা ভিন্নভাবে তৈরি করছে, এত সুন্দর আকাশ। এই যে আমরা পাটুল জিরো পয়েন্টে চলে আসলাম, এখানে হোন্ডা রাখে আমরা ভিতরে যাব, আপনাদেরকে দেখাবো আসলে ভিউটা কেমন। দেখেন আপনারা, আপনারাও মজা নেন, সমস্যা নেই, মজা নিতে আর কি টাকা লাগেনি।
মিনাস টাকা মুখ করেছে দেখো। লে লে পোস্ট দে, ভালো আসতে লে। আমাকে ধর, আমার দিকে ধর।
ও দাদা সে আসছে অস্থির।
এই যে মামা দুই পাশে মাঝখানে রাস্তা।
কোথাটা একটা আইডিয়া গেল।
নাতে চড়ে দোল খাচ্ছি আমরা এখন। এখানে দেখানো শেষ, আমরা এখনো বাইরে চলে যাব।
আবির আবির,
তো আমাদের সন্ধ্যা
চুলের যে অবস্থা।
পুরো সাংঘাতিক।
লাগতেছে, আবার গাড়ি রাইড করে যাইতে হবে। এদের মধ্যে খুব আনন্দ করা হলো। তো এখন আমরা বের হয়ে যাব। এই যে হুন্ডার দিকে যাইতেছি, হুন্ডা নিয়ে এখন বৃষ্টি আসতে পারে, আকাশের অবস্থা খুব খারাপ, তো তাড়াহুড়া করে যাইতেছি। যাওয়া শেষ। এই যে এখন আমরা হুন্ডা নিলাম, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা হব। তো সবাইকে দেখালাম, কেমন লাগলো একটু প্লিজ কমেন্ট করে বলবেন। এখন আমরা বাড়ির উদ্দেশ্যে যাইতেছি, তো আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সামনে এগোতে পারি। আজকে খুব সুন্দর আকাশ ছিল, এটাই এক কথা বারবার বলতেছি এই কারণে যে আকাশটার পরিবেশ মানে এতটাই ভালো। এই যে দেখাইতেছি আমরা আকাশটা, এখন বাড়ির দিকে আসতেছি, রওনা দিলাম। তো তারপরে আবার একবার আকাশ দেখানোর চেষ্টা করলাম যে আকাশটা দেখেন কতটা সুন্দর লাগতেছে আকাশে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।